পতাকা আমাদের শুধু কালো পতাকাই না, এইটা এই অবৈধ ডামি নির্বাচনের শেখ হাসিনার বিরুদ্ধে। যদি উনি মনে করে যে না আমি অবৈধ না, বাংলার একটি মানুষও যদি ওনার সেই সাত তারিখের নির্বাচনের বিরুদ্ধে জানায়, ওনার নৈতিকভাবে সেই পরাজয় হয়েছে। প্রিয় বন্ধুরা, আগামীতে আমরা এই কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই রাজপথে বারো দলের ব্যানারে আন্দোলন চালিয়ে যাব এবং সারা যতক্ষণ পর্যন্ত আমাদের একটি কর্মী জীবিত থাকবে ততক্ষণ পর্যন্ত এই শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথ অবতরণ করবে। শেখ হাসিনা আপনি আমাদের দেশে এই জেলখানার যে আমাদের বারো দলীয় এবং দেশের জাতীয়তাবাদী যারা জেলে আছে তাদেরকে অচিরে এদেরকে খালাস দিয়ে রাজপথ আন্দোলনের মাধ্যমে আমরা একটি কেয়ারটেকার সরকার আদায় করে ছাড়বো। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনারা জানেন সাত তারিখে একটি পাতানো নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে দিল্লির পুতুল সরকার বাংলার মসনদে বসেছে এবং দিল্লি বাংলাদেশকে প্রথম উপহার পাঠিয়েছে সীমান্তে আমার ভাইকে গুলি করে সেই লাশ পাঠানোর মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছে। দিল্লির এই পুতুল সরকারকে আমরা বাংলার মাটিতে আর এক সেকেন্ডও দেখতে চাই না। তারা নাকি তিরিশ তারিখ সংসদ উদ্বোধন করবেন। তিরিশ তারিখে প্রয়োজনে সংসদ ঘেরাও করা হবে। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়েই আমাদের আন্দোলন থামবে। এর আগ পর্যন্ত আন্দোলন চলছে এবং চলবে ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
আজকের এই কালো পতাকা মিছিল, আমাদের দাবি একটাই, খালেদা জিয়ার মুক্তি দিতে হবে। খালেদা জিয়ার মুক্তি ছাড়া এই আন্দোলন সফল হবে না। খালেদা জিয়াকে মুক্ত করতে হলে প্রয়োজনে যা যা করা প্রয়োজন আমরা করতে প্রস্তুত আছি কিনা? প্রাণ যাবে যাবে, রক্ত দিতে হবে দিতে হবে, খালেদা জিয়াকে মুক্ত করতেই হবে। আর একটি কথা, এই দেশের জনগণ প্রমাণ করেছে এই নির্বাচনকে তারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। কেউ ভোট দিতে চায় নাই, তাদের লোক ভোট দিতে চায় নাই। এই জন্য এই ভোট দিয়ে যারা সরকার গঠন করেছে, সরকার অবৈধ, সংসদ অবৈধ, অবৈধ সরকারকে, অবৈধ সংসদকে এদেশের কোটি কোটি টাকা ব্যয় করে কোন সংসদ অধিবেশন চলতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত সাতই জানুয়ারি এই রাষ্ট্রে দুই হাজার কোটি টাকা ধ্বংস করে যে ড্যামি নির্বাচন করেছে, এই নির্বাচনকে জনগণ প্রত্যাখ্যান করেছে। আপনারা দেখেছেন দুই থেকে তিন পার্সেন্ট লোক ভোট দিতে যায় নাই। এই অবৈধ ইসি, এই নির্লজ্জ বেহায়া ইসি ঘুম থেকে উঠে বলতেছে চল্লিশ পার্সেন্ট। থুতু মারি এই নির্বাচন কমিশনের উপরে, থুতু মারি নির্বাচনের কমিশনের কর্মকর্তাদের উপরে, থুতুমারি নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে এবং যারা একে সহযোগিতা করছে তাদের মুখে আমাদের এক রাশ থুতু, এক রাশ ঘৃণা। আমরা এই ভারতের পুতুল সরকার বাংলাদেশে চাই না। এই অবৈধ সংসদকে বাতিল করে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আমরা আজকে রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো। সংসদ অধিবেশন যেদিন ডেকেছে সেদিন আমরা সংসদ অভিমুখে আমরা পদযাত্রা করব। সংসদ সদস্যদেরকে আমরা বিভিন্ন এলাকাতে এলাকাতে আমরা অবাঞ্ছিত ঘোষণা করব। আজকে দেখছেন যে সমস্ত রাজনৈতিক দলকে ধুলোয় মিশিয়ে দিয়ে, সমস্ত রাজনৈতিক শক্তিকে ধুলোয় মিশিয়ে দিয়ে এই হাসিনা আজকে উত্তর কোরিয়া মডেলের শাসন ব্যবস্থা কায়েম করতে যাচ্ছে। এক ব্যক্তির শাসন দলেরও শাসন নয়, এক ব্যক্তির শাসন। এক ব্যক্তির শাসন যেমন পঁচাত্তরই করতে পারে নাই, এখনো শেখ হাসিনা করতে পারবে না। ইনশাল্লাহ জনগণ এই সরকারকে সাত তারিখ লাল কার্ড দেখিয়ে দিয়েছে। এখন আন্দোলনের মাধ্যমে আমরা এই সরকারের পতন ঘটাবো। এই সরকারের পতন না ঘটিয়ে আমরা কেউ ঘরে ফিরে যাব না। আমাদের আন্দোলন চলমান থাকবে। আপনাদের সবাইকে অসংখ্য।